আপনারা দেখছেন বার্তা এক নজর।
শোয়া যাবে না।
কিসের দোকান? অপটিক্যাল?
হ্যাঁ, অপটিক্যাল। আপনাদের পাশেই।
অপটিক্যাল।
একদম পাশেই আপনাদের।
আজকে গঙ্গারামপুর বহু পুরনো দোকান। আজকে গঙ্গারামপুরে শান্ত পরিবেশেই সবাই আমরা ছিলাম। সেই শান্ত পরিবেশকে অশান্ত করার জন্য গঙ্গারামপুরের তৃণমূলের কিছু দুষ্কৃতী, তারা অযথা দু তিনটা দোকান ভাঙচুর করে। আড্ডা অপটিক্যাল সঙ্গে আরেকটা দোকান এবং প্রায় তিনখানা দোকান ভাঙচুর করে এবং প্রচণ্ড মারধর করে। বাড়িতে গিয়ে পর্যন্ত এসেছে। তারপরে আমরা পুলিশকে বলি এবং পুলিশ গঙ্গারামপুর এবং সেন্ট্রাল ফোর্স এবং পশ্চিমবঙ্গ পুলিশের অন্যান্য যারা আছেন তারা এই জায়গাটা দেখছেন। এবং আমি বলছি যে এটা ঠিক হয়নি, মানে গঙ্গারামপুর মানুষের অপরাধ হয়ে গেছে যে গঙ্গারামপুরের তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্রের বিরুদ্ধে প্রায় 13,500 ভোট বেশি দিয়ে ফেলেছে। এই অপরাধে এখন মানুষগুলোর উপরে, নিরীহ মানুষগুলোর উপরে অত্যাচার হচ্ছে এবং নিরীহ মানুষগুলোকে ধরে মারধর করা হচ্ছে, দোকান ভাঙচুর করা হচ্ছে। আমি চাই এটা বন্ধ হোক, মানুষ শান্তিতে থাক এবং যারা এটা করছে তাদেরকেও বলছি যে এটা বন্ধ করে যাতে সবাই শান্তিতে থাকতে পারে তার ব্যবস্থা সবাই মিলে করলে আমি খুশি হব। এবং যদি না হয় তাহলে পাল্টা আন্দোলনে যেতে হবে আমাদের এবং আমাকেও যেতে হবে, সেটা ঠিক হবে না। আমি চাই সবাই শান্তিতে থাকুক। ঠিক হচ্ছে না, এর তীব্র প্রতিবাদ নিন্দা করছি।
দুপুর 12টার সময় আমার উপরে হঠাৎ করে আক্রমণ। টিএমসি সব ছেলেরা একসাথে আমার উপরে আক্রমণ করে। দোকানে ঢুকে নিয়ে আমাকে দোকান থেকে বেরিয়ে যেতে বলে। আমার মামা দোকানে ছিল সেখানে উপস্থিত, মামাকে শুদ্ধ ওখান থেকে বের করে দেওয়া হয়। বের করে দিয়ে নিয়ে দোকানে ঢোকার আগে দোকানের যে সিসিটিভি, সেই সিসিটিভি ভেঙে দেওয়া হয়। ভেঙে দিয়ে নিয়ে তারপর দোকানে প্রবেশ করা হয় যাতে কোনো এভিডেন্স না থাকে। সিসিটিভির যে মেমোরি কার্ড, সেই মেমোরি কার্ডটা পর্যন্ত নিয়ে নেওয়া হয়। এবং তারপরে আমার দোকানে ঢুকে নিয়ে দোকানে প্রচণ্ডভাবে ভাঙচুর করা হয়। আমার দোকানের কাঁচ, আমার সম্পূর্ণ দোকানটাই কাঁচ দিয়ে তৈরি, কাঁচটা সম্পূর্ণ ভেঙে গুঁড়া গুঁড়া করে দেওয়া হয়। তারপর আমাকে দোকান থেকে টেনে বের করে নিয়ে আমাকে বেধড়ক প্রহার করা হয়।
কি চাইছেন আপনারা?
এর তো সঠিক একটা বিহিত একটা অন্ততপক্ষে করাটা প্রয়োজন। সেটা প্রশাসনের থ্রু দিয়েই হোক বা রাজনৈতিকভাবেই হোক, যেভাবেই হোক, এটা একটা তো বিহিত করাটা প্রয়োজন, সেটাই আমি চাই।
কে করেছে আপনার দোকানে এই ভাঙচুরগুলো?
ভাঙচুর এটা যারা করেছে এরা প্রত্যেকেই, আমি যাদেরকে চিনি, এরা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসেরই সব কার্যকর্তা।